নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন খবরে আমি করিশ্মা আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। সিন্ডিকেটের মাধ্যমে কাটিগড়ায় চলছে বনধ্বংস, পাহাড় কেটে জামা পাথর পাচারের অভিযোগ। শিলচর সদরঘাটের পুরনো বরাক সেতু থেকে মরণঝাঁপ যুবকের চাঞ্চল্য। বাজেট নিয়ে সংসদে বক্তব্য রাজ্যসভার তৃণমূলে সাংসদ সুস্মিতা দেবের। শ্রীভূমি শহরে খেল মহারণ দুই দশমিক শূন্য সাঁতার প্রতিযোগিতার আনুষ্ঠানিক শুভারম্ভ করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যু দিবসকে আত্মসমর্পণ দিবস হিসেবে পালন করল সোনাই মণ্ডল বিজেপি। কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে বীর চিলারায় দিবস যথাযোগ্য মর্যাদা ও শ্রদ্ধার সহিত উদযাপন। এবার যাচ্ছি বিস্তারিত খবরে। কয়লা লাইমস্টোনের পর এবার কাটিগড়ায় চলছে জামা পাথর সিন্ডিকেট। এই সিন্ডিকেটের মাধ্যমে কাটিগড়ায় চলছে বনধ্বংস লীলা। জেসিবি এল এন্ড টি লাগিয়ে পাহাড় কেটে বের করা হচ্ছে জামা পাথর। কাটিগড়ায় কাতিরাইল, কুরকুরি, পদ্রিটিলা, বিহারা বিভিন্ন এলাকায় মাথাচাড়া দিয়ে উঠেছে জামা পাথর সিন্ডিকেট চক্র। বিশেষ করে বিহারার পার্শ্ববর্তী বড়াইল পাহাড়ের ইকো সেন্সিটিভিটি জোন তেলিছড়া এলাকায় অবৈধভাবে পাহাড় কেটে জামা পাথর উত্তোলন ও পাচারের কাজ চলছে অবাধে। দিনরাত চব্বিশ ঘন্টা একাধিক জেসিবি লাগিয়ে পাহাড় খনন করা হচ্ছে, আর সেই পাথর সিন্ডিকেটের মাধ্যমে পাচার করা হচ্ছে বহিরাজ্য মেঘালয়ে। বহিরাজ্য পাচারের জন্য দীননাথপুর গ্রান্টের গ্রামীণ সড়ক ব্যবহার করা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, কালাইন বন বিভাগকে ম্যানেজ করেই প্রতিদিন রাতের অন্ধকারে জামা পাথর বোঝাই অসংখ্য ডাম্পার বেআইনিভাবে মেঘালয়ে পাচার হচ্ছে। ফলে একদিকে যেমন পাহাড় ধ্বংস হচ্ছে, অন্যদিকে তেলিছড়া এলাকায় কয়েক শত বিঘা ইকো সেন্সিটিভ অঞ্চলের প্রকৃতি ভারসাম্য হারাতে বসেছে। পাশাপাশি প্রাকৃতিক ভারসাম্য হারাচ্ছে কাটিগড়া।
তখন এইরকম অবস্থা পাহাড়ে। আমরা যে খেতি বাড়ি আছে, খেতি বাড়ি কোনো রকমের ফসল পাই না। তখন যে ক্ষেত করতাম যে এক মন দেড় মন ধান পাই বা দুই মন পাই, এটা নিয়ে আমরা চলা বাচ্চা চলে খুব কঠিন। আমরা দিনমজুরি মানুষ, আমরা কিতা করতাম। এরকম তো আজকে চার বছর ধরে তারা কাটে।
গত বছর একটু গ্যাপ দিছিল, গ্যাপ দেওয়ার পর এবার তো আরও বেশি হয়েছে, এবার আরও বেশি হয়েছে। আর এখানেও দেখি মেম্বারে ইয়ে এবাই বান কিতা দেওয়া হর বলে তারার কখনো এখানেও আটটা জিসিবি আছে, এখানে আছে একটা, এখানে আছে একটা, নিচে একটা, এদিকে আছে ছয় চারটা, আটটা জিসিবি আছে আমার বর্তমানে। রাত্রে দিনে কাটে এই জিসিবি তো অনলাইন রাত্রে দিনে কাটে। বন বিভাগ আর না, আমরা গরু বাছুরে উপরে গিয়ে খাওয়া খাওয়া দাওয়া করতে পারে না, পুরা ধ্বংস। মানে কি তার দেখুন আপনারা দেখুন এই সাইডের পুরা বনাঞ্চল পুরা ধ্বংস হইয়া গেছে গিয়া। তখন আমরা সোলার একটা লাইন বিভাগরে কইরাম যে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যদি পারেন আমরা একটু সাহায্য করতাম।
বুধবার দুপুর দুটো নাগাদ শিলচর সদরঘাটের পুরনো বরাক সেতু থেকে এক যুবকের মরণঝাঁপের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সেতুর মধ্যস্থান থেকে হঠাৎ করে এক যুবক বরাক নদীতে ঝাঁপ দেয়। ঝাঁপের সময় টেলিফোনের তারে ঝাপটে ধরে সে, তখন তার গায়ে থাকা জ্যাকেট আটকে যায় এবং মাঝ নদীতে পড়ে যায় সে। তারপর নদীর পাড়ে থাকা বাঁশ ব্যবসায়ী তাকে বাঁচানোর জন্য এগিয়ে যায় এবং তাকে উদ্ধার করে। এ ঘটনা প্রত্যক্ষ করতে সেতুর ওপর ভিড় উপচে পড়ে। বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের বাজেট নিয়ে সংসদে বক্তব্য রাখলেন রাজ্যসভার তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। তিনি কি বললেন তা দেখুন সবিশেষ।
I would like to say that this budget is a insensitive budget. Insensitive to the people of the country and more insensitive in particular to the northeast of India. I heard Prime Minister Modi say after the budget that the sop that has been given to the middle class is going to have a multiplier effect. But when it comes to the Northeast, all the things that ail this nation, whether it is price rise, whether it's unemployment, whether it is lack of investment, the only multiplying effect I know is all these problems multiply as we go towards the northeastern states. So I would like to say That it has consistently been the vision of the government of India that they, they have given the states of Northeast special status and special focus. Today I recall with a lot of respect and great tribute our former Prime Minister Doctor Manmohan Singh. It was his vision when he in nineteen ninety-one said that if we want the northeastern states to develop, then we have to look east. What he meant is that Northeast was the gateway to Southeast and East Asia, a landlocked region of India that if it had to trade, if it had to create employment, if it had to attract investment, then we have to look east. Whatever efforts were made by Doctor Manmohan Singh's government over decades has been undone by Prime Minister Modi by one single incident in one state, uh, which is the state of Manipur.
Shame.
Sir, Prime Minister Modi changed Look East policy to Act East policy. But today, till the gateway to Southeast Asia, which is the state of Manipur, continues to burn, Act East policy is destined to fail, sir. It is destined to fail. And I would like to say that today, our security concerns with China, the political situation in Myanmar, the political situation in Bangladesh, I can tell you with great surety that the prospects of the economy of the northeastern states growing is rather dismal. I heard the Honorable Finance Minister talk about Bihar. I heard the Honorable Prime Minister talk about the middle class with the Delhi elections which were due. But I never once heard the name of Manipur from the Finance Minister, where sixty thousand people have been displaced, where hundreds of people have been murdered and butchered and women raped and children who are out of schools. Thousands have fled, thousands have fled from Manipur to different parts of India, sir.
जब आपका number आएगा तब बोलिएगा,
Whether it is Calcutta, whether it is Assam, whether it is Delhi.
जब आपका नंबर आएगा बोलिएगा।
Today, sir, what the Finance Minister should have said is not just Bihar, but she should have promised a comprehensive package for the rehabilitation of Manipur, which she did not.
शांत है।
There should have been a comprehensive package, because what happens to Manipur impacts all the northeastern states. Today, we cannot, today we cannot accept just the resignation of the Chief Minister as a solution to Manipur. And if the Manipur tapes are investigated, we will see and we will find out, and we want to know if it was state-sponsored mayhem that was created in Manipur, sir.
Sir, I come, I come to the cuts in the budget.
आपका नंबर आएगा तब,
The non-lapsable central pool for funds pool of resources has been slashed by thirty percent.
आपका नंबर आएगा तो बोलिएगा। वो सुन दादा बैठो, जब आपका number
The Northeast Special Infrastructure Development Schemes have been slashed by thirty-nine percent.
आपका नंबर आएगा तब बोलेंगे। दादा ऐसा मत करो,
Special Development Packages slashed by twenty-eight point eight percent.
वो फिर उन आप समझ नहीं रहे, उनके टाइम में जुड़ जाएगा फिर वो।
P M Divine Development Initiative for Northeast slashed by thirty-six percent.
आप जवाब दीजिए, आपका नंबर आएगा।
Sir, grants to autonomous councils slashed by ninety-six point six percent. Ministry of Home Affairs decreased by forty-five point six percent, and I can go on and on and on and on and on. When is this lip service to the northeastern states going to stop? I want to know from the finance minister.
সুস্বাস্থ্য শরীর রাখতে সাঁতারের প্রয়োজনীয়তা রয়েছে অধিক। প্রতিদিন সাঁতার কাটলে সুস্থ শরীরের পাশাপাশি মন চনমন হয়। এদিক দিয়ে লক্ষ্য রেখে শ্রীভূমি শহরে খেল মহারণ দুই দশমিক শূন্য সাঁতার প্রতিযোগিতার আনুষ্ঠানিক শুভারম্ভ হয় মঙ্গলবার। শহরের ব্রজেন্দ্র রোড স্থিত জেলা ক্রীড়া সংস্থার সুইমিং পুলে আনুষ্ঠানিক সাঁতার প্রতিযোগিতার শুভারম্ভ করেন রাজ্যের মীন পশুপালন তথা পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আঞ্চলিক পর্যায়ে অনূর্ধ্ব চোদ্দ ও অনূর্ধ্ব সতেরো বছরের প্রতিযোগীরা অংশগ্রহণ করে। শুভারম্ভের পর মন্ত্রী জানান,
পর্যালোচনা চলছে যে ওটা কোথার থেকে আসলো বা কিভাবে ইয়ে হলো। হয়তো বা এই ধরনের অনেকে মানে আমরা যেটা দেখি অ্যাকুরিয়ামের মধ্যে অনেক সময় ইয়ে করে, হয়তো বা ওইখান থেকে কেউ ইয়ে করতে পারে। কারণ আমরা লাস্ট আজ থেকে পাঁচ সাত বছর আগে আমরা এই ফিশটা কোনো গুয়াহাটিতে ফ্লাডে ড্রেইনে আমি দেখেছিলাম, কোনো একটা মিডিয়ায় নিউজ চ্যানেলে দেখাচ্ছিল এই ফিশটা। তো এইভাবে যে এটা হয়তো ওইখান থেকে গিয়ে এই কোনো একটা জায়গায় তারপরে এখান থেকে ওনারা বিস্তার হয়েছে, হতে পারে। এটা পর্যালোচনা চলছে এবং বিহিত ব্যবস্থা নেওয়া হবে। আমি মনে করি না, কারণ আসাম মৎস্য চাষের ক্ষেত্রে অনেক এগিয়ে গেছে এবং আগামী two thousand twenty seven twenty এইটের ভিতরে আমরা নিজের যতটুকু প্রয়োজন এটা আমরা ফুলফিল করে আমরা এক্সপোর্টিং স্টেট হিসাবে প্রতিষ্ঠা লাভ করার উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি। বিলটাতে আগামী দুই চার বছরের মধ্যে বারো মাস ওইটার মধ্যে ওয়াটার বডি ক্রিয়েট হয়, ওইখানে মৎস্য চাষ হয়, তার জন্য ব্যবস্থা হবে। মে জুন জুলাই এই তিন মাস যেসব প্রজননের সময় আপনারাও দেখবেন, আমি জেলাধিপতি উনি একটা টাস্ক ফোর্স গঠন করবেন, আসামের মধ্যে একটা এসওপি আমি ইয়া করব, যে সময় আমরা বিহুর সময় যেভাবে করেছিলাম এইভাবে একটা টাস্ক ফোর্স গঠন করে যাতে এই টাইমে মৎস্য চাষ না হয়। যদি এইটা আমরা বন্ধ করতে পারি, আগামী তিন বছরের মধ্যে আসামে আর আমরা বাইরের থেকে মাছ আসবে না, আমরা বাইরে মাছ দেব।
পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যুর দিবসকে আত্মসমর্পণ দিবস হিসেবে পালন করল সোনাই মণ্ডল বিজেপি। মঙ্গলবার সোনাই শহরের দলীয় কার্যালয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান বিজেপির নেতা কর্মীরা।
এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে সোনাই মণ্ডল বিজেপি সভাপতি অশোক কুমার গোয়ালা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জীবনাদর্শ তুলে ধরেন। এতে তিনি জানান, এই মহান ব্যক্তি দেশের জন্য অনেক কাজ করে গেছেন। তার স্মৃতিতে ভারতীয় জনতা পার্টি দেশ জুড়ে আত্মসমর্পণ দিবস পালন করছে।
তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি চিন্তা করেছেন যে ওনার নামে অন্ধকারকে যদি আলোকিত করতে হয় তাহলে জ্ঞানের প্রয়োজন। তো উনি একজন জ্ঞানী মানুষ ছিলেন, তো ওনার জ্ঞানে যেভাবে আলোকিত করেছিল জনসংঘকে, তারপরে আজকের দিনে সেটা ভারতীয় জনতা পার্টি সরকার, তো সেই কথা চিন্তা করে ওনার নামে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা অঞ্চলে বিদ্যুতীকরণের কথা ঘোষণা করা হয়েছিল। আজকের দিনে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় বিদ্যুতীকরণ হয়েছে। তো অন্ধকার থেকে মানুষকে আলোকে আনা একটা প্রয়াস, আর ওনার মৃত্যুদিনকে আত্মসমর্পণ বলে বলা হয়।
আজকে আমি আমার দীনদয়ালজির ব্যাপারে বলতে গিয়ে সামান্য কিছু, কারণ সমুদ্রের ব্যাপারে তো বিশেষ করে আমরা বলা যায় না। যত আমরা পড়বো, জানবো ওনার মতো মহান ব্যক্তির বিষয়ে অত কিছু আমরা জানতে পারবো বলতে। ফলস্বরূপ আজকে ভারতীয় জনতা পার্টি এই ব্যক্তিগুলোর মধ্যে যদি সর্বাগ্রে নামগুলো আসে, যেমন শ্যামাপ্রসাদ মুখার্জি, আমাদের দীনদয়ালজি, এই ব্যক্তিগুলা, ওনাদের আদর্শ যদি আমরা ধারণ করে চলতে না পারি তাহলে বিজেপি করাই বেকার। কারণ আজকে ওনাদের বলিদানের স্বরূপই আজকে বিজেপি।
বুধবার কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে বীর চিলারায় দিবস যথাযোগ্য মর্যাদা ও শ্রদ্ধার সহিত উদযাপন করা হয়। অনুষ্ঠানের পৌরোহিত্য করেন সৌমিত্র কুমার দে। এই গুরুত্বপূর্ণ সভায় উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, ধলাই বিধায়ক নিহার রঞ্জন দাস, বিজেপি রাজ্যিক সম্পাদক কনাদ পুরকায়স্থ, কোচ রাজবংশী সম্মেলনী উপদেষ্টা কুঞ্জবাবু রাজবংশী। এই অনুষ্ঠানে বীর চিলারায়ের বীরত্ব গাথা ও ঐতিহাসিক অবদানকে স্মরণ করে বিজেপির আদর্শ ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা নিবেদনের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। নেতৃবৃন্দ তাদের বক্তব্য বীর চিলারায়ের বীরত্ব, ন্যায়পরায়ণতা ও সমাজ রক্ষার আদর্শ তুলে ধরেন এবং আগামী প্রজন্মকে তার জীবন ও আদর্শ থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান।
চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে গৌড় রাজা হুসেন শাহ কামতাপুর কামতাপুর রাজ্যকে ধ্বংস করে দেন চোদ্দশো আটানব্বই সাল। তখন কিন্তু এর মধ্যেই একটি নতুন করে রাজ্য প্রতিষ্ঠা হয়। সেই রাজ্যকে এই রাজ্যের মধ্যেই পরবর্তীতে সেই রাজ্যকেই কোচ রাজ্য হিসাবে ধরা হয়। এবং এই কোচ রাজ্য প্রতিষ্ঠাতার মেইন প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যাকচুয়ালি গোয়ালপাড়া জেলার চিকনা গ্রামের হারিয়া নামের একজন মণ্ডল কোচ নেতা ছিলেন। তিনি হলেন কোচ কোচের আদি পুরুষ।
সেই হারিয়া মণ্ডলের দুই পুত্র ছিল, একজন বিশু এবং একজন শিশু। বিশু ছোটবেলা থেকে খুবই প্রভাবশালী ছিলেন, খুবই ইন্টেলেকচুয়াল ছিলেন। তো যখন বিশু কি হলো, এই বিশুই পরবর্তীতে কোচ রাজবংশটা প্রতিষ্ঠা করেন এবং যখন তিনি রাজবংশ কোচ রাজসিংহাসন আরোহণ করেন তখন থেকেই তিনি বিশ্বসিংহ নামে পরিচিত লাভ পরিচিতি লাভ করেন এবং এই ভূঁইয়াদের পরাস্ত করে তিনি কুচবিহার নগর, বর্তমান যে কুচবিহার নগর, সেই কুচবিহার নগর তিনি প্রতিষ্ঠা করেছিলেন।
আজকের সান্ধ্যকালীন সংবাদ এ পর্যন্তই। নমস্কার।